এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
মালবাহী জাহাজকে বিমানবাহী রণতরীতে পরিণত করল চীন। বিক্ষোভকারীদের হত্যা করা হলে ইরানে হামলা চালানোর হুমকি ডোনাল্ড ট্রাম্পের। কয়েক মাসের মধ্যে পাকিস্তান চীন থেকে পেতে যাচ্ছে 5th generation fighter jet J-35। গভীর সমুদ্রগামী মালবাহী বিশাল জাহাজকে ড্রোন উৎক্ষেপণকারী রণতরীতে পরিণত করেছে চীন। যুক্তরাষ্ট্রের ওয়ারজোন ম্যাগাজিন শুক্রবার চীনা এ ধরনের একটি কার্গো জাহাজের ছবি প্রকাশ করেছে। এর আগে চীন তাদের কন্টেইনার বহনকারী জাহাজে মিসাইল লঞ্চার স্থাপন করেছে। এবার চীনার নতুন এই উদ্ভাবন সমরাঙ্গনে আবারও আলোচনার জন্ম দিল। সমুদ্রগামী মালবাহী জাহাজের ডেকে চীন স্থাপন করেছে মডুলার রোড মোবাইল এবং ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম। এর ফলে চীন এই জাহাজ থেকে উৎক্ষেপণ করতে পারবে আধুনিক ফিক্সড উইং ড্রোন বিমান। তাছাড়া এই জাহাজে স্থাপন করা হয়েছে আধুনিক রাডার সিস্টেম। একটি অ্যাডভান্স কমব্যাট ড্রোন ক্যারিয়ার নির্মাণে সাধারণত কয়েক বছর সময় লাগে এবং মাল্টি বিলিয়ন ডলার খরচের প্রয়োজন হয়। কিন্তু চীন মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে একটি পণ্যবাহী কার্গোকে ড্রোন ক্যারিয়ারে পরিণত করতে সক্ষম। চীনা এই কৌশল দ্রুত বদলে দিতে পারে গোটা বিশ্বের নৌশক্তির চিত্র। যুদ্ধ পরিস্থিতিতে অনেক দেশ তাদের পণ্যবাহী জাহাজকে দ্রুত এভাবে শক্তিশালী রণতরীতে পরিণত করতে পারে। অনেক দেশ পণ্যবাহী জাহাজ নির্মাণ করতে পারে ভবিষ্যতে একে রণতরী হিসেবে ব্যবহারের লক্ষ্যে। চীন যদি ব্যাপকভাবে তাদের পণ্যবাহী জাহাজকে সামরিক জাহাজে রূপান্তর করে, তাহলে নৌশক্তিতে দেশটি অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে যুক্তরাষ্ট্রের বিপরীতে। পণ্যবাহী জাহাজকে রণতরী হিসেবে ব্যবহার ইতিহাসে নতুন নয়। কয়েক বছর আগে ইরান তাদের একটি বিশাল অয়েল ট্যাঙ্কারকে পরিণত করেছিল অস্ত্রবাহী জাহাজে। সেই ট্যাঙ্কার উল্লেখযোগ্য সংখ্যক সামরিক হেলিকপ্টার মোতায়েন, উড্ডয়নের ব্যবস্থা ছিল মিসাইল লঞ্চার সিস্টেম। সম্প্রতি একটি খবরে বলা হয়েছে, চীন তাদের অনেক কন্টেইনারবাহী জাহাজে গোপনে মিসাইল লঞ্চার স্থাপন করেছে এবং বিশ্বের বিভিন্ন বন্দরে এসব জাহাজ কন্টেইনারবাহী জাহাজের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। চীন কন্টেইনারকে পরিণত করেছে মিসাইল লঞ্চারে। ফলে শত শত কন্টেইনারের মধ্যে কোন কন্টেইনারের মধ্যে মিসাইল স্থাপন করা আছে তা বোঝার উপায় নেই কারো পক্ষে। এ খবর সামনে আসার পর বিশ্বের বিভিন্ন দেশে চীনা কন্টেইনারবাহী জাহাজ ফেরা নিয়ে আপত্তি তোলে অনেক দেশ। অপরদিকে সম্প্রতি উত্তর কোরিয়াও কিছু কন্টেইনারকে মিসাইল লঞ্চারে পরিণত করেছে এবং সেগুলো স্থাপন করেছে রেল লাইনের ওপর। ট্রেন থেকে উত্তর কোরিয়া মিসাইল উৎক্ষেপণ পরীক্ষাও চালিয়েছে। কন্টেইনারকে মিসাইল লঞ্চারে পরিণত করা এবং সেগুলোকে রেল লাইন ও সমুদ্রগামী জাহাজে স্থাপনের ফলে চীন ও উত্তর কোরিয়া তাদের মিসাইল মজুত ছড়িয়ে দিতে পারবে অজানা অনেক এলাকায়। এর ফলে যুদ্ধের সময় শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাবে এসব মিসাইল। অপরদিকে শত্রুর বিরুদ্ধেও আক্রমণ চালাতে পারবে অজানা স্থান থেকে। সমর বিশ্লেষকদের মতে 2027 সালে চীন তাইওয়ান দখলের অভিযান চালাতে পারে এবং সে লক্ষ্যে চলছে তাদের এসব প্রস্তুতি। তাইওয়ানে স্থল অভিযান ও সেনা অবতরণ করার লক্ষ্যে চীন একের পর এক নির্মাণ করছে এমফিবিয়াস অ্যাসল্ট শিপ। এদিকে তাইওয়ান নিয়ে চলমান উত্তেজনা প্রসঙ্গে শুক্রবার পাকিস্তান এক চীন নীতির প্রতি জোরালো সমর্থন প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, তাইওয়ান চীনের অংশ, তাইওয়ান বলতে আলাদা কোনো দেশ নেই। আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান চীন থেকে পেতে যাচ্ছে J-35 নামক fifth generation stealth fighter jet. Times of Islamabad শনিবার প্রকাশ করেছে এই খবর। খবরে বলা হয়েছে, চলতি বছরের প্রথম দিকেই পাকিস্তান চীন থেকে কমপক্ষে 4টি J-35 fighter জেটের ডেলিভারি পেতে যাচ্ছে। পাকিস্তান চীন থেকে 40টি J-35 fighter jet কেনার চুক্তি করেছে। J-35 stealth fighter beyond visual range missile ছুড়তে সক্ষম। এছাড়া রয়েছে বিধ্বংসী PL-15 ও PL-17 missile ছোড়ার সিস্টেম। উন্নত স্টেলথ বৈশিষ্ট্য সহ এতে রয়েছে সুপেরিয়র ফার্স্ট লুক ও ফার্স্ট স্ট্রাইক দক্ষতা। বিমানটির গতি শব্দের তুলনায় 1.8 গুণ বেশি, দৈর্ঘ্য 57 ফিট, ইঞ্জিন সংখ্যা 2টি, কমব্যাট রেঞ্জ সর্বোচ্চ 2000 কিলোমিটার, 52,000 ফিট উচ্চতায় আরোহণ করতে সক্ষম এটি। J-35 এর নির্মাতা Shenyang aircraft corporation. Fifth generation stealth ফাইটারের জেটের বৈশিষ্ট্য হল প্রতিপক্ষের রাডারে ধরা পড়ে না এই যুদ্ধবিমান, ফলে শত্রুর ভূখণ্ডে প্রবেশ করে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আবার নিরাপদে ফেরত আসতে পারে। ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার জেটি হল বিশ্বে বর্তমানে সবচেয়ে আধুনিক ও শক্তিশালী যুদ্ধবিমান। চীন থেকে পাকিস্তান এই যুদ্ধবিমান সংগ্রহের ফলে রাতারাতি ভারতের বিরুদ্ধে বিমান শক্তিতে অপ্রতিদ্বন্দ্বী অবস্থানে পৌঁছে যাবে দেশটি। আন্তর্জাতিক সামরিক র্যাঙ্কিংয়েও আকস্মিক কয়েক ধাপ উন্নতি ঘটবে দেশটির। বর্তমানে বিশ্বের সামরিক শক্তির দিক দিয়ে পাকিস্তানের অবস্থান 12তম। ভারতের কাছে থাকা বর্তমানে সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান হল ফ্রান্সের তৈরি রেফালে ফাইটার জেট। এই যুদ্ধবিমান গত মে মাসে ধরাশায়ী হয়েছে পাকিস্তানের কাছে থাকা চীনা J-10C যুদ্ধ বিমানের কাছে। এখন পাকিস্তান যদি চীনা সর্বাধুনিক যুদ্ধ বিমান লাভ করে তাহলে সেটা হবে ভারতের জন্য বড় ধরনের দুঃস্বপ্ন, কারণ ভারত এখন পর্যন্ত কোনো ফিফথ জেনারেশন ফাইটার জেট সংগ্রহের কোনো অর্ডারই দেয়নি কোনো দেশের কাছে। সে হিসেবে অনেক বছর ধরে ভারত পাকিস্তানের অনেক পেছনে থাকবে বিমান শক্তিতে। টাইমস অফ ইসলামাবাদের আরেক খবরে বলা হয়েছে, পাকিস্তান তুরস্ক থেকে কিজিলেলমা নামক ড্রোন ফাইটার জেট কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। কিজিলেলমা হল তুরস্কের বেকার নির্মিত সম্পূর্ণ অটোনোমাস একটি ড্রোন ফাইটার জেট। এটি বিশ্বের প্রথম ড্রোন ফাইটার জেট। সম্প্রতি এই ড্রোন বিমান আকাশে ডগ ফাইটে লিপ্ত হয় যুক্তরাষ্ট্রের F-16 fighter জেটের সাথে এবং F-16 লক্ষ্য করে সফলভাবে মিসাইল ছোড়ে। প্রচলিত আধুনিক যুদ্ধ বিমানের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসছে তুরস্কের কিজিলেলমা ড্রোন ফাইটার জেট।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা করে তাহলে যুক্তরাষ্ট্র ইরানে হস্তক্ষেপ করবে। বিক্ষোভকারীদেরও রক্ষায় এগিয়ে আসবে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প ইরানকে সাবধান করে লিখেছেন, আমরা তৈরি আছি, প্রয়োজনে আমরা যাওয়ার জন্য প্রস্তুত। জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরাক ও আফগানিস্তানে যেমন করে যুক্তরাষ্ট্র আটক করেছিল, ইরানে আসলেও তেমন পরিণতি হবে যুক্তরাষ্ট্রের। ট্রাম্পের এই হুমকির পর ইরান জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি দিয়েছে এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য। চিঠিতে ইরান লিখেছে, একটি দেশের অভ্যন্তরীণ বিষয়ে অপর একটি দেশের এ ধরনের সামরিক অভিযানের হুমকি দেশটির স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি চূড়ান্ত আঘাত। ইরানে এক সপ্তাহের বেশি সময় ধরে জিনিসপত্রের উচ্চ দাম ও অর্থনৈতিক দুরবস্থার কারণে সরকারের বিরুদ্ধে টানা বিক্ষোভ চলছে বিভিন্ন শহরে। বিক্ষুব্ধ জনতা বিভিন্ন স্থাপনায় আগুন ধরিয়ে দিচ্ছে। এর পেছনে বিদেশিদের ইন্ধন দেখছে ইরান সরকার। বস্তুত ইরানের সরকার বিরোধী যে কোনো আন্দোলনের পেছনেই সবসময় বিদেশি ষড়যন্ত্র ও ইন্ধনের অভিযোগ করে সরকার। অপরদিকে ইরানে দুরবস্থার জন্য দায় মূলত যুক্তরাষ্ট্রের সর্বাত্মক অবরোধ। ইরানে বিভিন্ন সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সরকার বিরোধী আন্দোলনের মদদ দিয়ে থাকে। ইরানে বিক্ষোভ দমনে গত এক সপ্তাহে কমপক্ষে ৮ জন বিক্ষোভকারী নিহতের খবর বেরিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র একটি বৃহৎ পরিসরের সামরিক অভিযান পরিচালনা করেছে এবং সেই অভিযানের সময় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে দেশটির বাইরে নিয়ে যাওয়া হয়েছে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এই অভিযানটি যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছে এবং এটি ছিল পরিকল্পিত ও লক্ষ্যভিত্তিক পদক্ষেপ। তিনি দাবি করেন, ভেনেজুয়েলায় দীর্ঘদিন ধরে চলা দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং মাদক পাচারের সঙ্গে জড়িত কর্মকাণ্ডের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করা হয়েছে। ট্রাম্প আরও বলেন, মাদুরো প্রশাসনের কারণে ভেনেজুয়েলার জনগণ চরম অর্থনৈতিক সংকট, খাদ্যাভাব এবং রাজনৈতিক দমন পীড়নের শিকার হয়েছে। আর যুক্তরাষ্ট্র নাকি এই পরিস্থিতির অবসান ঘটাতেই হস্তক্ষেপ করেছে। তার পোস্টে তিনি উল্লেখ করেন, ভেনেজুয়েলার জনগণের স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ। তবে ট্রাম্পের এই বক্তব্যের পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এমন কোনো বৃহৎ পরিসরের হামলা বা মাদুরোর আটক হওয়ার বিষয় নিশ্চিত করা হয়নি। ভেনেজুয়েলার সরকারও এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, এটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন দাবি এবং দেশটির সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি হুমকি। ভেনেজুয়েলার সরকারি গণমাধ্যমে প্রচারিত বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট মাদুরো কারাকাসেই আছেন এবং স্বাভাবিকভাবে রাষ্ট্র পরিচালনার কাজ চালিয়ে যাচ্ছেন। এদিকে লাতিন আমেরিকার বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা ট্রাম্পের দাবিকে অত্যন্ত গুরুতর বলে অভিহিত করেছেন এবং সতর্ক করে বলেছেন, এই ধরনের বক্তব্য আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কেউ কেউ মনে করছেন এটি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপটে দেওয়া একটি রাজনৈতিক বার্তা। আবার অনেকে আশঙ্কা করছেন সত্যি যদি কোনো গোপন সামরিক বা গোয়েন্দা অভিযান হয়ে থাকে তাহলে তা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হবে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে কূটনৈতিক সূত্রগুলো বলছে বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ভেনেজুয়েলা দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও রাজনৈতিক চাপের মুখে রয়েছে এবং ট্রাম্পের প্রেসিডেন্সির সময় এই উত্তেজনা আরও বেড়েছিল। নতুন করে এই ধরনের দাবি সামনে আসায় ওয়াশিংটন ও কারাকাসের সম্পর্ক আবারও তীব্র সংঘাতের দিকে যাচ্ছে কিনা তা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। অনেক বিশ্লেষকের মতে সত্য মিথ্যা যাই হোক না কেন এমন বক্তব্য বিশ্ব রাজনীতিতে অনিশ্চয়তা বাড়ায় এবং ভেনেজুয়েলার জনগণের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ আরও গভীর করে তোলে।
Forces. We have everything and we are ready to take over government. That's very important as well. We have the teams, we have the plans, we need what we are to do the first 100 hours.
ইরানে চলমান অভ্যন্তরীণ বিক্ষোভকে কেন্দ্র করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকির পর মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ট্রাম্পের এই মন্তব্যকে বেপরোয়া ও বিপজ্জনক আখ্যা দিয়ে তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে এই অঞ্চলে থাকা মার্কিন সামরিক স্থাপনাগুলোতে পাল্টা হামলা চালানো হবে। সম্প্রতি ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে দাবি করেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর সহিংসতা চালায় তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধার করতে এগিয়ে আসবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা প্রস্তুত এবং আমাদের অস্ত্র লক্ষ্যের দিকে স্থির করা আছে। ট্রাম্পের এই বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবার এক পোস্টে বলেন, মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক কারণে ইরানের সাধারণ মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করছে, যা তাদের অধিকার। তবে কিছু বিচ্ছিন্ন স্থানে পুলিশের ওপর পেট্রোল বোমা হামলার মতো সহিংস ঘটনা ঘটেছে, যা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আরাকচি ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, যিনি নিজের দেশে ন্যাশনাল গার্ড মোতায়েন করেন তার অন্তত জানা উচিত সরকারি সম্পত্তিতে হামলা অপরাধ। ট্রাম্প মূলত কূটনীতিকে ভয় পাওয়া ব্যক্তিদের মাধ্যমে প্রভাবিত হয়ে এই বিপজ্জনক মন্তব্য করেছেন। এদিকে আনুষ্ঠানিক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট এবং অন্যান্য কর্মকর্তাদের হস্তক্ষেপমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। বিবৃতিতে এই ধরনের মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন এবং ভণ্ডামি বলে আখ্যায়িত করা হয়েছে। মন্ত্রণালয় বলেছে, ইরানের মহান জাতির প্রতি যুক্তরাষ্ট্রের সহমর্মিতার দাবিটি চরম ভণ্ডামি। এটি মূলত জনমতকে বিভ্রান্ত করার এবং ইরানিদের বিরুদ্ধে তাদের সংঘটিত অসংখ্য অপরাধ ধামা চাপা দেওয়ার অপচেষ্টা। তেহরান জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদকে তাদের দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে। তারা এই আচরণকে যুদ্ধংদেহী একপাক্ষিকতাবাদ এবং আন্তর্জাতিক নিয়ম নীতির প্রতি চরম অবজ্ঞা হিসেবে অভিহিত করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, যে কোনো ধরনের আগ্রাসনের বিপরীতে দ্রুত নিষ্পত্তিমূলক এবং ব্যাপক প্রতিক্রিয়া জানানো হবে। এ ধরনের কোনো পরিস্থিতির ফলে সৃষ্ট পরিণতির জন্য ওয়াশিংটনকেই পূর্ণ দায়ভার বহন করতে হবে। মন্ত্রণালয় আরও বলেছে, যখন ট্রাম্প ইরানি বিক্ষোভকারীদের সমর্থনের অজুহাতে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে উত্তেজনা বাড়িয়ে তুলছেন। এই মার্কিন এই নীতি পুরো অঞ্চলকে আরও গভীর সংকট ও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকির কালিবাফ সরাসরি সামরিক পদক্ষেপের হুমকি দিয়ে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জেনে রাখুন, আপনাদের যে কোনো হঠকারিতার জবাবে এই অঞ্চলের সমস্ত মার্কিন কেন্দ্র এবং বাহিনী আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে। তিনি বলেন, গোয়েন্দা সংস্থাগুলোর মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠীরা সাধারণ মানুষের প্রতিবাদকে সহিংসতায় রূপ দেওয়ার চেষ্টা করছে, যা ইরানি জনগণ রুখে দিয়েছে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি সতর্ক করে বলেছেন, ট্রাম্পের এই দুঃসাহসিকতা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করবে এবং মার্কিন সেনাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। অন্যদিকে সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি বলেন, আমেরিকানদের মাধ্যমে উদ্ধার হওয়ার অভিজ্ঞতা ইরানিদের খুব ভালো করেই জানা আছে। ইরানের জাতীয় নিরাপত্তা কোনো টুইট করার বিষয় নয়, এটি আমাদের জন্য রেড লাইন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে বলেছেন, ইরানের মিসাইল প্রোগ্রাম নিয়ে কোনো আলোচনা হবে না। তিনি বলেন, আমাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা কোনো বোমা বা আলোচনার মাধ্যমে ধ্বংস করা সম্ভব নয়। এই উত্তেজনার মধ্যে ইসরায়েলি কর্মকর্তাদের ইরান বিরোধী তৎপরতা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী বিষয়ক মন্ত্রী আমিখাই চিকলি প্রকাশ্যে ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। তারা বিপ্লব পূর্ববর্তী ইরানের পতাকা সংবলিত ছবি ও কার্টুন শেয়ার করে বিক্ষোভকারীদের উস্কে দেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে। সব মিলিয়ে ইরানে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষের বিক্ষোভকে কেন্দ্র করে ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে স্নায়ুযুদ্ধ এখন চূড়ান্ত পর্যায়ে। একদিকে ট্রাম্পের সামরিক প্রস্তুতির হুমকি, অন্যদিকে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে হামলার পাল্টাপাল্টি হুমকি। সব মিলিয়ে অঞ্চলটি এক অস্থিতিশীল পরিস্থিতির মুখে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনিযুক্ত মেয়র জোহরান মামদানি দায়িত্ব গ্রহণের পরপরই তার পূর্বসূরির জারি করা ইসরায়েল সম্পর্কিত বেশ কয়েকটি বিতর্কিত নির্বাহী আদেশ বাতিল করেছেন। মেয়রের এই সিদ্ধান্ত একদিকে যেমন নাগরিক অধিকার কর্মী ও ফিলিস্তিনপন্থীদের কাছে প্রশংসিত হচ্ছে, অন্যদিকে ইসরায়েলি কর্মকর্তা ও সমর্থকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী মামদানি তার মেয়রের দায়িত্ব পালনের প্রথম ধাপেই আবাসন ও প্রশাসনিক সংস্কারের পাশাপাশি এই বড় সিদ্ধান্ত নেন। বাতিল করা আদেশগুলোর মধ্যে রয়েছে সিটি এজেন্সিগুলোর ওপর ইসরায়েল বিরোধী বর্জন বা বিনিয়োগ প্রত্যাহারের কার্যক্রমে অংশ নেওয়ার যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নেওয়া হয়েছে। ইহুদি বিদ্বেষের সংজ্ঞায় ইন্টারন্যাশনাল হলোকাস্ট রিমেমব্রেন্স অ্যালায়েন্সের বিতর্কিত সংজ্ঞাটি সিটির দাপ্তরিক কাজে ব্যবহারের নির্দেশ বাতিল করা হয়েছে। এই সংজ্ঞা ব্যবহার করে ইসরায়েলের রাষ্ট্রীয় নীতির সমালোচনাকে ইহুদি বিদ্বেষী হিসেবে চালিয়ে দেওয়ার সুযোগ ছিল। জোহরান মামদানি গত ৪ নভেম্বর নির্বাচনে জয়ী হয়ে নিউ ইয়র্কের মেয়র হন। তিনি নিউ ইয়র্ক সিটির ইতিহাসের প্রথম মুসলিম মেয়র এবং পবিত্র কোরআন ছুঁয়ে তিনি মেয়রের শপথ গ্রহণ করেছেন। তিনি ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলি নীতির কড়া সমালোচক এবং রাজনৈতিক মত প্রকাশের অংশ হিসেবে ইসরায়েলকে বয়কট করার অধিকারকে সমর্থন করেন।
মার্কিন চলচ্চিত্র তারকা ও প্রখ্যাত মানবাধিকার কর্মী অ্যাঞ্জেলিনা জোলি ফিলিস্তিনিদের প্রতি তার দীর্ঘদিনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। শুক্রবার মিশরের আরিশ শহর এবং গাজা সংলগ্ন রাফা সীমান্তের মিশরীয় অংশ পরিদর্শনকালে তিনি এই সংহতি জানান। সেখানে তিনি গাজায় মানবিক ত্রাণ পৌঁছানোর কার্যক্রমে সরেজমিনে পর্যবেক্ষণ করেন। মিশরের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল আহরাম এর প্রতিবেদন অনুযায়ী জোলি রাফা সীমান্তে মানবিক সহায়তা কাজে নিয়োজিত স্বেচ্ছাসেবকদের সঙ্গে দেখা করতে পেরে সম্মানিত বোধ করছেন বলে জানান। একটি মার্কিন প্রতিনিধি দল এবং মিশরের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের উপস্থিতিতে তাকে সেখানে স্বাগত জানানো হয়। এএফপি জানিয়েছে, অস্কার জয়ী এই অভিনেত্রী মিশরীয় রেড ক্রিসেন্টের সদস্য এবং ত্রাণবাহী ট্রাক চালকদের সঙ্গে কথা বলেন। রেড ক্রিসেন্টের একজন স্বেচ্ছাসেবক জোলিকে জানান, গাজার ২২ লাখ বাসিন্দার জন্য জরুরি সহায়তা নিয়ে হাজার হাজার ট্রাক সীমান্তে অপেক্ষায় থাকলেও তা ভেতরে প্রবেশ করতে পারছে না। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জোলির এই সফরের মূল লক্ষ্য ছিল মিশরে চিকিৎসাধীন আহত ফিলিস্তিনিদের অবস্থা পর্যবেক্ষণ করা এবং বিধ্বস্ত গাজায় ত্রাণ সরবরাহের প্রক্রিয়াগুলো খতিয়ে দেখা। যদিও এই সফর সম্পর্কে জোলি বা মিশরীয় কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে বিবৃতি দেয়নি। গাজা উপত্যকার বর্তমান মানবিক পরিস্থিতিকে বিপর্যয়কর হিসেবে বর্ণনা করে ইসরায়েলের তীব্র সমালোচনা করেছে স্পেন। বিশেষ করে আন্তর্জাতিক বেসরকারি সংস্থাগুলোর নিবন্ধন বাতিল এবং তাদের কার্যক্রমে বাধা দেওয়ার ইসরায়েলি পদক্ষেপকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস। শুক্রবার ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফার সঙ্গে এক ফোনালাপে আলবারেস বলেন, গাজার মানবিক পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এনজিওগুলোর ওপর আরোপিত বিধিনিষেধ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি পরিস্থিতিকে আরও অবনতির দিকে ঠেলে দিচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, আনরোয়া এবং জাতিসংঘের অন্যান্য সংস্থাকে গাজা ও পশ্চিম তীরে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। এক্সে দেওয়া এক পোস্টে আলবারেস জানান, স্পেন গাজায় স্থায়ী শান্তি ও অধিকৃত পশ্চিম তীরে সহিংসতা বন্ধের প্রচেষ্টায় পূর্ণ সমর্থন দিচ্ছে। তিনি প্রতিশ্রুতি দেন, গাজার পুনর্গঠনে মাদ্রিদ স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, যাতে গাজাবাসীরা তাদের নিজ ভূমিতে সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। ইসরায়েল ফিলিস্তিনি করের রাজস্ব আটকে রাখায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে স্পেন কাজ করে যাবে। ফিলিস্তিনি অর্থ মন্ত্রণালয়ের তথ্য মতে ২০১৯ সাল থেকে ইসরায়েল প্রায় ২০০ কোটি ডলারের কর রাজস্ব আটকে রেখেছে, যা আন্তর্জাতিক চুরির চরম লঙ্ঘন। অধিকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের বিষয়েও সরব স্পেনের এই শীর্ষ কূটনীতিক। তিনি বলেন, অবৈধ বসতি সম্প্রসারণ অবশ্যই বন্ধ করতে হবে। ডোনাল্ড ট্রাম্প ও বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বৈঠক শুধু যুক্তরাষ্ট্র ইসরায়েল দ্বিপাক্ষিক সম্পর্কের একটি নিয়মিত কূটনৈতিক পর্ব নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের চলমান সংকট, ভবিষ্যৎ যুদ্ধ ও শান্তি প্রক্রিয়া এবং বৈশ্বিক শক্তি রাজনীতির নতুন এক দিক নির্দেশনার প্রতিফলন।
ফ্লোরিডার মারে লাগুতে অনুষ্ঠিত এ বৈঠকের পর ট্রাম্প যে ভাষায় ইরান ও হামাসকে হুঁশিয়ারি দিয়েছেন তা স্পষ্ট করে দেয় তার দ্বিতীয় মেয়াদের পররাষ্ট্রনীতি আগের মতোই আক্রমণাত্মক, ব্যক্তিকেন্দ্রিক এবং শক্তির ভাষা নির্ভর। একই সঙ্গে এটি প্রশ্ন তোলে এই নীতির বাস্তব ফল কি হবে, স্থিতিশীলতা নাকি আরও বড় সংঘাত।
ট্রাম্পের বক্তব্যের কেন্দ্রে ছিল দুটি বিষয়, ইরানের সম্ভাব্য সামরিক পুনর্গঠন এবং গাজায় হামাসের অস্ত্র সমর্পণ। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করে, তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল আবারও আঘাত হানবে এবং সেই আঘাত হবে আগের চেয়েও বেশি শক্তিশালী। এই বক্তব্য একদিকে যেমন ইরানকে সরাসরি হুমকি, অন্যদিকে তেমনি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ও হস্তক্ষেপের ধারাবাহিকতার পুনরুচ্চারণ। ইরানের ক্ষেত্রে ট্রাম্পের অবস্থান নতুন নয়। তার প্রথম মেয়াদেই তিনি ২০১৫ সালে ইরান পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে আনেন এবং সর্বোচ্চ চাপ নীতি প্রয়োগ করেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধ এবং তাতে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ ভূমিকার পর ইরান নিজেকে আগের চেয়ে বেশি হুমকির মুখে মনে করছে। তেহরানের শীর্ষ নেতৃত্ব বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র বানাতে চায় না, কিন্তু একই সঙ্গে তারা এটাও স্পষ্ট করেছে যে তাদের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কোনো বিদেশি শক্তির অনুমতির উপর নির্ভরশীল নয়। আলী শামখানির বক্তব্য, যে কোনো আগ্রাসনের জবাব কল্পনার বাইরে কঠোর দেয়া হবে, মূলত এই মনোভাবেরই বহিঃপ্রকাশ।
এই অবস্থানে ইরান একা নয়, রাশিয়া ও চীন উভয়ই ইরানের ওপর অতিরিক্ত চাপের বিরোধিতা করে আসছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এখন পশ্চিমা চাপের বিরুদ্ধে একটি বিকল্প জোট গড়তে আগ্রহী, যেখানে ইরান গুরুত্বপূর্ণ অংশীদার। চীন ও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখতে চায়, কারণ অঞ্চলটির অস্থিতিশীলতা তার জ্বালানি নিরাপত্তা ও বাণিজ্যিক স্বার্থকে ঝুঁকিতে ফেলে। ফলে ট্রাম্পের দ্রুত ও শক্তিশালী আঘাত এর হুমকি বাস্তবে কার্যকর হলেও তার ভূরাজনৈতিক মূল্য যুক্তরাষ্ট্রকে বহন করতে হতে পারে।
Today, I'm delighted to welcome Israeli Prime Minister Benjamin Netanyahu.
Hamas প্রসঙ্গে ট্রাম্পের বক্তব্য আরও বেশি সরাসরি ও আক্রমণাত্মক। যদি তারা অস্ত্র সমর্পণ না করে তবে তাদের জন্য নরক অপেক্ষা করছে। এই বাক্যটি কেবল রাজনৈতিক চাপ নয়, বরং সামরিক হস্তক্ষেপের সুস্পষ্ট ইঙ্গিত। গাজায় অক্টোবরের যুদ্ধবিরতি ট্রাম্প প্রশাসনের বড় কূটনৈতিক সাফল্য হিসেবে তুলে ধরা হচ্ছে, কিন্তু সেই যুদ্ধবিরতি অত্যন্ত ভঙ্গুর। দ্বিতীয় ধাপের বাস্তবায়ন, সেখানে একটি ফিলিস্তিনি টেকনোক্রেট সরকার ও আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের কথা বলা হচ্ছে। সেখানে সবচেয়ে বড় বাধা হামাসের অস্ত্র সমর্পণ প্রশ্ন। হামাসের অবস্থান এখানে একেবারে পরিষ্কার। তাদের সশস্ত্র শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডস আবারও জানিয়েছে, যতদিন দখলদারিত্ব থাকবে ততদিন তারা অস্ত্র ছাড়বে না। এই বক্তব্য শুধু আদর্শিক নয়, এটি বাস্তব রাজনৈতিক হিসেবেরও অংশ।
হামাস জানে অস্ত্র সমর্পণ মানে শুধু সামরিক শক্তি হারানো নয়, বরং গাজায় রাজনৈতিক প্রভাব হারানো। একই সঙ্গে এটি ফিলিস্তিনি প্রতিরোধের ঐতিহাসিক বয়ান থেকে সরে যাওয়ার সমান, যা তাদের সমর্থকদের কাছে গ্রহণযোগ্য নয়। এখানেই ট্রাম্পের শান্তির প্রেসিডেন্ট পরিচয়ের সঙ্গে তার হুমকির রাজনীতির দ্বন্দ্ব স্পষ্ট হয়। একদিকে তিনি নিজেকে গাজা যুদ্ধবিরতির রূপকার হিসেবে তুলে ধরছেন, অন্যদিকে সেই যুদ্ধবিরতিকে টিকিয়ে রাখতে তিনি এমন শর্ত আরোপ করছেন যা বাস্তবে আরও সংঘাত উস্কে দিতে পারে। ইতিহাস বলে সশস্ত্র প্রতিরোধ আন্দোলনগুলো সাধারণত বাহ্যিক চাপের মুখে অস্ত্র সমর্পণ করে না, বরং তারা আরও কঠোর অবস্থান নেয়।
নেতানিয়াহুর ভূমিকা এই পুরো প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্প দাবি করেছেন তার সঙ্গে নেতানিয়াহুর খুব সামান্যই মতভেদ রয়েছে এবং তিনি ইসরায়েলের আচরণ নিয়ে উদ্বিগ্ন নন। কিন্তু বাস্তবতা আরও জটিল। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে নেতানিয়াহু চরম ডানপন্থী জোটের ওপর নির্ভরশীল, যারা গাজায় হামাসের সম্পূর্ণ ধ্বংস এবং পশ্চিম তীরে আরও কঠোর নীতির পক্ষে। ফলে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ এগিয়ে নেওয়া তার জন্য রাজনৈতিক ঝুঁকিপূর্ণ।
এ কারণেই হোয়াইট হাউসের কিছু কর্মকর্তার শঙ্কা, নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে প্রক্রিয়াটি ধীর করে দিচ্ছেন। ট্রাম্প যদিও প্রকাশ্যে তা অস্বীকার করেছেন, তবে নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান দেওয়ার ঘোষণা এই বার্তা দেয় যে আপাতত তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রীর ওপর চাপ না দিয়ে বরং তাকে পুরস্কৃত করার পথই বেছে নিয়েছেন। এটি ট্রাম্পের কূটনীতির চেনা কৌশল, ব্যক্তিগত সম্পর্ক ও আনুগত্যকে প্রাতিষ্ঠানিক নীতির চেয়ে বেশি গুরুত্ব দেয়া। গাজার পুনর্গঠন প্রসঙ্গে ট্রাম্পের বক্তব্য ছিল তুলনামূলকভাবে অস্পষ্ট। তিনি বলেছেন, তিনি আশা করেন শিগগিরই পুনর্গঠন শুরু হবে, কিন্তু বাস্তবে গাজা আজ এমন ধ্বংসস্তূপে পরিণত।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।